কল্পনা করুন, আপনার নিজের একটি হেলিকপ্টার আছে আর সেটি দিয়ে আপনি আকাশে উড়ছেন। শুনতে অবাক লাগছে? কিন্তু অবাক করা বিষয় হলো, মাত্র চব্বিশ লাখ টাকায় আপনি পেতে পারেন বিশ্বের সবচেয়ে ছোট Mosquito হেলিকপ্টার। ছোট আকারের হলেও শক্তিশালী এই হেলিকপ্টারটি আধুনিক প্রযুক্তির এক বিস্ময়। মাত্র একজন যাত্রী বহনের উপযোগী এই হেলিকপ্টারটি কীভাবে এত কম খরচে এত দুর্দান্ত পারফরমেন্স দিতে পারে? চলুন বিস্তারিত জেনে নেই এই প্রতিবেদনে। মাত্র চব্বিশ লাখ টাকায় ব্যক্তিগত হেলিকপ্টার? হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি বাস্তব। এই ছোট্ট কিন্তু শক্তিশালী হেলিকপ্টারটির নাম Mosquito হেলিকপ্টার। মাত্র একশো পঁয়ত্রিশ কেজি ওজনের হলেও এটি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। এই হেলিকপ্টারে আছে নব্বই হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন, যা সহজেই একজন ব্যক্তিকে আকাশে নিয়ে যেতে পারে। আর পঁচাশি লিটার ফুয়েল ট্যাঙ্কের কারণে আপনি একটানা এক ঘন্টা উড়তে পারবেন। সম্পূর্ণ হেলিকপ্টারটি তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম দিয়ে, যা একে করে তুলেছে হালকা ও মজবুত। আর মাত্র চারশো নব্বই সেন্টিমিটার দৈর্ঘ্যের এই হেলিকপ্টারটিতে রয়েছে একটি মাত্র সিট। এটি আধুনিক প্রযুক্তির এক বিস্ময়। এত ছোট ও সাশ্রয়ী মূল্যের ব্যক্তিগত হেলিকপ্টার এর আগে বাজারে আসেনি বলে জানায় বিশেষজ্ঞ প্রকৌশলী জন ডো। বিশ্বের সবচেয়ে ছোট হেলিকপ্টারটি প্রথমে বাজারে আসে দু হাজার চার সালে এবং সর্বশেষ আপগ্রেড করা হয় দু হাজার পনেরো সালে। ব্যক্তিগত হেলিকপ্টার কেনার স্বপ্ন কি এবার সত্যি হতে চলেছে? মাত্র চব্বিশ লাখ টাকায় কীভাবে সম্ভব এমন প্রযুক্তি? বিশ্বের সবচেয়ে ছোট এই Mosquito হেলিকপ্টার আপনাকে দিচ্ছে স্বাধীনভাবে আকাশে ওড়ার সুযোগ, তাও আবার অবিশ্বাস্য দামে। তবে কি আপনি প্রস্তুত এই আকাশ ছোঁয়ার রোমাঞ্চের জন্য?